এখন আমি এখন একটা কিভাবে চাবি নেব, সবাই ভিডিওটা মন দিয়ে দেখেন আমি কিভাবে চাবি নিতেছি। এই যে আমি সাইকেলে এটা খেলার পর আমার এখানে আসছে, এখন এটাকে কপি করব, কপি করে তারপর নিয়ে টেলিগ্রামে হ্যামস্টার কনভার্টে দেব। সো গাইস, আমি এখন হ্যামস্টার কনভার্টে চলে যাচ্ছি। এখন দেখেন আমি কিভাবে চাবি দিয়া চাবি নেব সাইকেল ওইটার থেকে। এই যে আমি ওইখানে কপি করছি, এখন এখানে পেস্ট করব, এখন এখানে দেব। আমার চারটা চাবি এখন পাঁচটা হয়ে গেছে। সো আমি আর আর একটা চাবি নিতে পারবো, আপনাদেরকে দেখাই। আমি আরও একটা চাবি নিতে পারবো সাইকেল দিয়ে খেলে। আমার এই যে তিনটা তিনটা হইছে রিম্যাচ, আমার আর একটা খেলতে পারবো, আর একটা আর একটা চাবি কালেক্ট করবো। তা তো সারাদিন আপনারা পাঁচটা করে চাবি পাবেন। এখান থেকে একটা চাবি নিতে পারবেন আর এখান থেকে চারটা। সো আশা করি ভিডিওটি সবাই ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।